সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক প্রদর্শনীতে সালতানাহ ই বাঙ্গালা শিরোনামে গ্রেটার বাংলাদেশের একটি মানচিত্র প্রদর্শন করা হয়। বিতর্কিত সেই মানচিত্রে ভারতের বিহার, আসাম ও উড়িষ্যার পাশাপাশি মিয়ানমারের আরাকান রাজ্যকে বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে উপস্থাপন করা হয়। গ্রেটার বাংলাদেশের এই ম্যাপ নেটে দুনিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথেই কপালে ভাঁজ পড়েছে মোদির দেশ ভারতের। এমনকি দেশটির পার্লামেন্টেও গ্রেটার বাংলাদেশের এই মানচিত্র নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। তবে গ্রেটার বাংলাদেশের মানচিত্র নিয়ে ভারত কেন এত উদ্বিগ্ন? আসলে কি বাংলাদেশ এত বৃহৎ অঞ্চলের দাবিদার? মূলত গ্রেটার বাংলাদেশ থিমটি তৈরি করা হয়েছে মধ্যযুগের স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র বাংলা সালতানাতের ওপর ভিত্তি করে। গঙ্গেয় বদ্বীপে অবস্থিত এই সালতানাত শাহী বাংলা বা সুলতানি বাংলা নামেও ব্যাপক প্রসিদ্ধ ছিল। তেরোশো বাহান্ন সাল হতে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত বাংলা সালতানাতের সীমানা বর্তমান বাংলাদেশের পাশাপাশি ভারতের বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম, মিজোরাম ও মিয়ানমারের আরাকান ও নেপালের মেচি অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। সে সময় অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক দিয়ে দক্ষিণ এশিয়ার অন্যতম সমৃদ্ধ রাজ্য ছিল এই বাংলা সালতানাত। বৃহত্তর এই বাংলা রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ছিলেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, যিনি তেরোশো বাহান্ন সালে দিল্লি সালতানাতের অধিকার থেকে বেরিয়ে বাংলাকে স্বাধীন ভূখণ্ড হিসেবে ঘোষণা করেছিলেন। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং পরবর্তীতে তার উত্তরসূরিরা দিল্লিতে সালতানাত, উড়িষ্যার গজপতি রাজা এবং ত্রিপুরার স্থানীয় শাসকদের বিরুদ্ধে বীরত্বের সহিত লড়াই করে বাংলাকে একটি শক্তিশালী ও আত্মনির্ভরশীল সাম্রাজ্যে পরিণত করেছিলেন। সেই সাথে শাসক হিসেবে শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার উত্তরসূরিরা ছিলেন দক্ষ ও ন্যায়পরায়ণ। সে আমলে বাংলা সালতানাতের অর্থনীতি ছিল সমৃদ্ধ। ধান উৎপাদনের পাশাপাশি পাট, চিনি ও মশলা উৎপাদনও অন্য সকলের চেয়ে এগিয়ে ছিল এই অঞ্চল। তাছাড়া চট্টগ্রাম ও সোনারগাঁওয়ের মতো বঙ্গোপসাগর উপকূলবর্তী শহরগুলো সে সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছিল। অর্থনৈতিক ও বাণিজ্যিক স্থিতিশীলতা আরও শক্তিশালী করার লক্ষ্যে নিজস্ব মুদ্রাও চালু করেছিল বাংলা সালতানাতের শাসকরা। অর্থনৈতিক আধিপত্যের পাশাপাশি ধর্মীয় সম্প্রীতি এবং বহুত্ববাদী সংস্কৃতি ছিল বাংলা সালতানাতের অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য। এ অঞ্চলের ন্যায়পরায়ণ মুসলিম শাসকরা একদিকে যেমন ইসলামী ধ্যান ধারণা প্রচারে সচেষ্ট ছিলেন, অন্যদিকে হিন্দু, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতিও তারা সহনশীল ছিলেন। সেই সাথে স্থাপত্যকলা ও শিল্পকলার ব্যাপক বৈচিত্র্য সৃষ্টি হয়েছিল বাংলা সালতানাতের অধীনে। ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলীর সমাধি, আদিনাথ মন্দিরের মতো বিখ্যাত সব নিদর্শনগুলো এই সালতানাতেরই অংশ। তাছাড়া বাংলা ভাষাও তার প্রকৃত মর্যাদা ফিরে পেয়েছিল এই সালতানাতেরই অধীনে। সে সময় রাজকীয় পৃষ্ঠপোষকতায় বাঙালিদের প্রাণের এই ভাষা নতুন প্রাণ ফিরে পায়। রাষ্ট্রীয় কার্যক্রমে ফার্সির পাশাপাশি বাংলাকে যুক্ত করা হয় এবং এই দুই ভাষার মেলবন্ধনে সাহিত্যিক আধ্যাত্মিকতা এক নতুন উচ্চতায় পৌঁছে যায়। মধ্যযুগের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য বাংলা সালতানাতের প্রথম রাজধানী ছিল তৎকালীন সময়ের অন্যতম জনবহুল শহর গৌড়।
পাশাপাশি সোনারগাঁও, সাতগাঁও ও পান্ডুয়ার মতো শহরগুলো অর্থনৈতিক ও প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সামরিক শক্তির দিক দিয়েও বাংলা সালতানাত ছিল পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যের চেয়ে ঢের এগিয়ে। তবে পনেরোশো চল্লিশের দশকে সুরি সাম্রাজ্যের আক্রমণের পর বাংলা সালতানাতে ভঙ্গনের সুর দেখা দেয়। পরবর্তীতে পনেরোশো ছিয়াত্তর সালে মুঘল সম্রাট আকবরের অধীনে বাংলা সালতানাত মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং প্রায় দুশো চব্বিশ বছরের স্বাধীন এই মুসলিম শাসিত রাষ্ট্রের অবসান ঘটে। বাংলা সালতানাতের পতনের পর ধীরে ধীরে বৃহত্তর বাংলার রাজ্যগুলো আলাদা হয়ে পড়ে। তবে ভবিষ্যতে যদি আসলে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন পূরণ হয়, তাহলে বাংলার সেই বিচ্ছিন্ন রাজ্যগুলো আবারও এক হয়ে যাবে। সেই সাথে বাঙালিরা ফিরে পাবে তাদের হারানো ঐতিহ্য।